এক ছিল ছোট্ট একটি গ্রাম, নাম তার বটতলা। গ্রামটা ছিল সবুজে ঘেরা, শান্ত আর নিরিবিলি। কিন্তু একটাই ব্যাপার, গ্রামে একটা পুরনো বটগাছ ছিল, যেটাকে গ্রামের লোকেরা বটতলার বট নামে চিনত। সে গাছের নিচে দিনের বেলা সবকিছু স্বাভাবিক হলেও রাতে তার চিত্র পাল্টে যেত। রাতের বেলা ভুলেও কেউ ওই গাছের নিচে যেত না, সবাই ভয় পেত ওই গাছের নিচে যেতে। লোকমুখে শোনা যায়, যতবারই নাকি গ্রামে বৃষ্টি হয়, ঝড় বাদলের রাতে নাকি সেখানে একটা অদ্ভুত ধরনের প্রদীপ দেখা যায়, আর পাশে একটা অদ্ভুত দেখতে আবাহক দাঁড়িয়ে থাকে। সে কি চায়, কেনই বা সেখানে দাঁড়িয়ে থাকে, সেই প্রদীপই কেন সেখানে জ্বলে, এত ঝড় বৃষ্টির মধ্যেও সে প্রদীপ কেন নিভে না, এসব প্রশ্ন মানুষের মধ্যে ঘুরতে থাকে, কিন্তু কেউ কিছুই বলতে পারতো না। আসলে গ্রামের লোকেরা ভয়ে সেখানে যাওয়ার সাহসই করতো না। এমনই একদিন আকাশে প্রচুর মেঘ জমেছে, বিদ্যুৎ চমকায়, গাছের পাতাগুলো নড়তে থাকে। একটু পরেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। গ্রামের সবাই ঘরে দরজা বন্ধ করে বসে রয়েছে। ঝড় বৃষ্টি যেন বেড়ে চলেছে, আকাশে বিদ্যুতের ঘনঘটা। আইতাছি বাবা, আইতাছি, একটু তো সবুর করো। এই নাও তোমার চা। চা চা করে আমার কানটা ঝালাপালা করে দিলে। এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় একটু গরম চা না হলে চলে? এদিকে গ্রামের গরিব ছেলেটা, নাম তার গোপাল। গোপালের গরুটা যে মাঠে বাঁধা আছে, তাকে এখন তো আনতে যেতেই হবে তার। গরুর জন্য দুশ্চিন্তায় সে ছাতাটা নিতেও ভুলে গেল। সে প্রাণপণে দৌড়াচ্ছে গরুর খোঁজে। অন্ধকারে সে কখন যে রাস্তা গুলিয়ে ফেলেছে সে বুঝতেই পারেনি। দৌড়াতে দৌড়াতে সে যখন সে বটতলার বটগাছের নিচে এসে পৌঁছায়, তখনই সে অদ্ভুত কিছু দেখতে পায়। সে দেখে গাছের নিচে একটা আলোর গোলা ভাসছে, শূন্যে সে ভাসছে। গোপাল থেমে যায়, ভয়ে তার হাত পা কাঁপছে। বাতাসে হালকা একটা আওয়াজ, গোপাল ভয় পেও না, কে আছো ওখানে? ওটা ধীরে ধীরে একটা ভয়ঙ্কর বৃদ্ধার ছায়া হয়ে দাঁড়ায়। গোপাল ভয়ে ভয়ে তাকে প্রশ্ন করল, কে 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 তুমি? আমার পথ কেন আটকে আছো তুমি? গোপাল, তুমি ভয় পেও না। আমি ঝড়ের রাতে পথ হারানোদের ঘরে ফেরাই। তুমিও তো পথ হারিয়ে এই পথে চলে এসেছো, তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি। এই নাও এই প্রদীপটা, এটা তুমি তোমার সাথে রেখো, এটা কখনো নিভবে না। যতক্ষণ তুমি সৎ থাকবে এটা জ্বলতে থাকবে। তুমি কি দেবী না ভূত? ভালো কাজ করলে দেবতা আর খারাপ কাজ করলে ভূত, দুটোই তো মানুষের মনে থাকে বাবা। কিন্তু তুমি আমাকে কেন সাহায্য করতে গেলে? কারণ তুমি অনেক সৎ আর দয়ালু, আর আমি সৎ ব্যক্তিকে সাহায্য করে থাকি। তুমি যখনই কোনো না কোনো বিপদে পড়বে, এই প্রদীপের কাছে সাহায্য চাইলে এই প্রদীপ তোমাকে সাহায্য করবে। পরের দিন সকালে গোপাল গ্রামের সবাইকে এই কথাটি বলল, কিন্তু এই গল্পটা কেউ বিশ্বাস করলো না। সবাই কথাটাকে হেসেই উড়িয়ে দিল, কারণ যেখানে যেতে সবাই ভয় পায় সেখানকার ভূতই নাকি গোপালকে সাহায্য করেছে। এই গ্রামের মোড়ল মশাই রাতে সেই বটতলার বটগাছের নিচে গেল গোপাল সত্যি বলেছে কিনা তা দেখতে। সত্যি বটগাছের নিচে একটা প্রদীপ জ্বলছে, ঝড় বৃষ্টি কোনো কিছুতেই যেন তা নিভছে না। তারপর থেকে গ্রামে যখনই কেউ পথ হারায় বা বিপদে পড়ে, বটতলার বটগাছ দিক দেখিয়ে দেয় অথবা সাহায্য করে।